হাই বন্ধুরা, নতুন বছরে সকলকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বছরের প্রথম দিন, স্পেশাল কিছু একটু রান্না করার চেষ্টা করছি বন্ধুরা। তো স্পেশাল এমন কিছুই না, আজকে বছরের প্রথম দিন সকলেই কিছু না কিছু নতুন করে রান্না করে খাওয়ার চেষ্টা করছে। তাই আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব, একদম আমাদের বাড়িতে আমরা যেভাবে রান্না করে খেয়ে থাকি সেভাবেই, একদম ঘরোয়া স্টাইলে। তো দেশি মুরগির মাংস দেখুন বন্ধুরা, এখানে প্রায় এক কিলোর মতো আমি নিয়েছি। আমি দেখাই, এই যে এখানে দেখুন ফ্রেশ একদম টাটকা দেশি মুরগির মাংস। তো এই দেশি মুরগির মাংস আমি একদম সিম্পলভাবে রান্না করব। তো এই রান্নার জন্য আমি এমন বেশি কিছু নেইনি। তো এই মাংসে আমি শুধু আলু আর কয়েক পিস টমেটো ব্যবহার করব। তো সেটা আমি যখন দেবো তখন আমি আপনাদের দেখাবো। আর কিভাবে রান্না করছি সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, রান্নার জন্য সবার প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দেব। আর এই দেশি মুরগির মাংস রান্নাতে কিন্তু সরিষার তেল দিলে দারুণ স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ফোড়ন দেবো। তো ফোড়নে দেখুন কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, একটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন এগুলো দিয়ে দেবো গোটা। এই পেঁয়াজ রসুনটাকে এখন ভালোভাবে আমি গোল্ডেন কালার পর্যন্ত ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ এবং রসুনটা কিন্তু আমার গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলা, এখানে আদা, জিরে এবং শুকনা লঙ্কা পেস্ট সব রয়েছে, এগুলো দিয়ে দেবো একসঙ্গে। এখন এই বেটে নেওয়া মশলাটাকে ভালোভাবে কিন্তু আমি ফ্রাই করে নেব তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ, রসুন এবং বেটে রাখা যে মশলাটা দিয়েছিলাম খুব সুন্দরভাবে তেলের মধ্যে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব। তো পরিমাণ মতো লবণ, হলুদ এবং ধনিয়া পাউডার দিয়ে দেব। এখন আরও সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। মশলা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে যে কয় পিস আলু নিয়েছি দিয়ে দেবো। তো এগুলো নতুন আলু বন্ধুরা, যার জন্য আমি ভেজে নেইনি, এমনি দিয়ে দেবো। এই মশলার সঙ্গেই কিন্তু আমি আলুগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আলুগুলোকে কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে দেশি মুরগির মাংস দিয়ে দেব।
এখন বেশ ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে এই দেশি মুরগির মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর বন্ধুরা, দেশি মুরগির মাংস কিন্তু একটু ঝোল ঝোল না হলে ভালো লাগে না, তার জন্য আজকের এই মাংসটা আমি এই দেশি মুরগির মাংসটা একটু ঝোল ঝোল করব। বন্ধুরা দেখুন, এই যে দেশি মুরগির মাংস, এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে যে জল দিয়ে সিদ্ধ করবেন তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এইরকম মশলার সঙ্গে এই দেশি মুরগির মাংসটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যায়। তো মাংস এবং আলু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দেব। তো দেখুন বন্ধুরা, এই যে মাংস এবং আলু দুটোই কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো যে জলটা দিয়েছিলাম তাতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এই যে কয়েক পিস টমেটো নিয়েছি, এই টমেটোগুলো গোটা গোটা দিয়ে দেব। এই টমেটো কিন্তু দেশি মুরগির মাংসের রান্নাতে খুব ভালো লাগে। এই টমেটোগুলো বেশি সেদ্ধ করা যাবে না, এরকমই যেন গোটা গোটা থাকে, তাহলে মাংসের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি বন্ধুরা পরিমাণ মতো ঝোলের জন্য জল দিব। আমি যে পরিমাণে একটু ঝোল রাখবো, তো ঝোলটা একটু জলটা বেশি করেই দেব, কারণ ফুটে আবার একটু কমিয়ে আসবে। তো বন্ধুরা দেখুন, আজকের আমার এই যে দেশি মুরগির মাংসের রান্না কিন্তু কমপ্লিট। ঝোলটা কিন্তু আমি এই পরিমাণেই রেখেছি। এখন আমি ঢেলে নেব, এই পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা ফাইনালি আজকের আমার দেশি মুরগির মাংসের যে রেসিপি সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বছরের প্রথম দিন আমরা বাপ বেটা মিলে খেতে বসেছি। তো এখানে দেখুন এই যে মুরগির মাংসটা যেটা রান্না করেছি কেমন হয়েছে বন্ধুরা, নামার পরে দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আমি উঠিয়ে নেব। তো সবার প্রথমে আমি আগে একটু ঝোল আর এক পিস একটু মাংস নেব, ছেলেকেও উঠিয়ে দেব। এই যে ছেলে লেগ পিস করছিল, তাকে লেগ পিস দেব, এখানেও একটু ঝোল দেব। দেখুন বন্ধুরা, ও সামাল হচ্ছে না, ও কিন্তু হাত দিয়ে ফেলেছে। গরম আছে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ গরম, আমি মেখে দিই। হুম দাঁড়াও, এখানে বসো, ভালোভাবে বসো, তুমি এখানে ভালোভাবে বসো। হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ তো বন্ধুরা দেখুন মাংস মাংস করছে, মাংস আমি লেগ পিস নিয়েছি, এই যে দেখুন, খাও বাবা। হুম এই যে ভাত একটু নিয়ে নাও, কাছে এসো কাছে এসো, হ্যাঁ নাহলে ভাত পড়বে বাবা। হ্যাঁ তো বন্ধুরা ঝোলটা একটু ঝাল ঝাল করছে, যার জন্য একটু ডাল নিয়েছি। হ্যাঁ ও ডাল দিয়ে বেশ ভালো খায়। তো এই যে নাও বাবা মাংস নাও আর একটু, হ্যাঁ এই যে হুম হুম। তো বন্ধুরা এখন আমি একটু টেস্ট করি কেমন হয়েছে। এতক্ষণ ধরে রান্না করলাম,
Katung.
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, একদম সব কিছু পারফেক্ট আছে। তো এখন এক পিস একটু টমেটো নেই, গোটা টমেটো, একটু অল্প ঝোল নেই, দারুণ। দেশি মুরগির মাংস বন্ধুরা এমনিতে ভালো লাগে খেতে। তো এই যে দেখুন টমেটোটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে, এরকম টমেটো কিন্তু গোটা খুব ভালো লাগে। আহা হা, দারুণ।
Dum tak dum tak.
তো বন্ধুরা আজকের আমার এই যে দেশি মুরগির মাংসের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বছরের প্রথম দিন আজকে রান্না করেছি দেশি মুরগির মাংস, তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন। তো আজকের আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।